আমাদের এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি আলহামদুলিল্লাহ খুবই ভালো। আমরা হচ্ছে আমাদের থানার ওসি প্লাস হচ্ছে আমাদের থানার যারা অন্যান্য কর্মকর্তা আছে তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে সাহায্য করে। আমরা যে কোনো সমস্যা হলে তাদেরকে যদি কখনো ইনফর্ম করি তারা সাথে সাথে চলে আসে। আমাদের বোর্ড পরীক্ষাগুলোতে তারা খুবই স্বাচ্ছন্দ্যভাবে এখানে অংশগ্রহণ করে এবং পরীক্ষার্থীদেরকে নিয়মিত সুরক্ষা দিয়ে থাকে। তারপরে হচ্ছে যদি বখাটে ছেলেপেলেদের কোনো সমস্যা আলহামদুলিল্লাহ হয় না, যদি তারপরে এরকম কোনো ইঙ্গিত পাওয়া যায় আমাদের প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ আবু হানিফা উনি সাথে সাথে থানায় জানালে সাথে সাথে থানা থেকে লোক আসে। আলহামদুলিল্লাহ আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি আশেপাশের সব মিলিয়ে ভালো আছে, খুবই ভালো।
আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন একটু বলবেন আমাকে?
বর্তমান আমাদের ওসি সাহেব এবং আসার পরে অনেক উন্নত হয়েছে। আমাদের যে থানার অবস্থা আগে যা ছিল এখন আগে থেকে অনেক ভালো হয়েছে। আইনের দিক থেকে আরও উন্নত হয়েছে এখন। আপনি আগে রাত্রে এই আপনাদের এই যে উপজেলা যাওয়ার পথে আপনার মালঞ্চ একটা রাস্তা আছে, এদিক দিয়ে যাওয়ার পথে আগে মানুষ সন্ধ্যার পরে যেতে পারতো না, এখন আল্লাহর রহমতে যেতে পারে। কারণ ওসি সাহেব আসার পরে ওইখানে একটু কঠোর একটা নিছে, হ্যাঁ, তো নেওয়ার পর থেকে আগে থেকে এখন অনেক উন্নত হয়েছে। লোকজন এখন সচ্ছলভাবে স্বাভাবিক।